কবিতাটার নাম মেঘ মুখ। যেদিন আমাদের প্রথম দেখা, কাকতালীয়ভাবে আমার হাতে ছিল শিউলি ফুল। আমি রিকশায় করে যাচ্ছিলাম, হঠাৎ জলতরঙ্গ কণ্ঠে শুনতে পেলাম, এই যে শিউলি বালক। আমি বাকরুদ্ধ, কারো কণ্ঠ জলতরঙ্গ শব্দের ন্যায়। আমি রিকশা থামিয়ে নেমে তোমার সামনে দাঁড়াতেই বুঝে গিয়েছিলাম রহস্যময় এক মায়ার ভুবনে হারিয়ে যাচ্ছি, ডুবে যাচ্ছি কাজল চোখে। তুমি স্বাভাবিকভাবে বললে, কিছু শিউলি ফুল দেওয়া যাবে? আমি তোমার মতো স্বাভাবিকভাবে উত্তর দিতে পারিনি। আমি তোমাকে বলতে পারিনি কিছুই, শুধু তাকিয়েছিলাম। তুমি কিছুটা বিরক্ত কণ্ঠে বলেছিলে, কি দেখেন? আমি উত্তরে তোমাকে বলেছিলাম, মেঘ মুখ। সাদা মেঘের মতো তুমি সৃষ্টিকর্তা এক টুকরো সাদা মেঘ দিয়ে তোমায় সৃষ্টি করেছে, হয়তো আমি দেখব বলেই। আমার মেঘ খুব প্রিয়, আর তোমার শিউলি ফুল। তাই তো তোমায় পুরোটা শিউলি ফুল দিয়ে বলেছিলাম, এবার আমাকে এক টুকরো মেঘ দিবে? তুমি হাসি মাখা কণ্ঠে বলেছিলে, মেঘ? মেঘ কিভাবে দিব? তাই তো, তুমি মেঘ কিভাবে দিবে? আমি কিছুটা সময় নিয়ে ভেবে তোমাকে বলেছিলাম, আমাদের যতবার দেখা হবে ঠিক ততবার তোমায় শিউলি ফুল দিব, বিনিময়ে খুব কাছ থেকে মেঘ দেখতে দিও, মেঘ মুখ। আজ কেটে গেছে অনেকটা সময়। আচ্ছা, শিউলি ফুল কি এখনো পছন্দ করো, নাকি অপছন্দের তালিকায় শুধুই আমি? এই আমিটা যদি ডাকো আবার কোনো সময় শিউলি ফুল চেয়েও। শহরে যেথায় থাকি, রিক্সা কিংবা বাসে, তাৎক্ষণিক আমি থামিয়ে দৌড়ে দৌড়ে নদীর পাশে যেখানে আমাদের শিউলি মেঘ আদান প্রদান হতো, আমি আসব। আমি সেদিন শুধু তোমাকে শিউলি ফুল দিব, তুমি আমাকে মন ভরে মেঘমুখটা দেখতে দিও। তুমি দেখবে আমি আচ্ছা বলা শিখে গেছি। সেদিন বিকালে আমি একটা কথাও বলবো না, শুধু তুমি বলবে, আমি চুপচাপ শুনবো। আচ্ছা, তুমি কি সেদিন হাজারটা কথার মাঝে আর একবার ভালোবাসার কথাটা বলবে? বলবে না?